এই ফলটির নাম হলো টার্কিশ মালবেরী। এটার অন্য কোনো নাম থাকতে পারে, আমি জানি না, তবে অনেকে ব্ল্যাকবেরিও বলেন। আর এই গাছটি মূলত সব সময় লাগানো যেতে পারে, যে কোনো সময় লাগানো যেতে পারে এবং এর কোনো পরিচর্যা লাগে না বললেই চলে। জাস্ট গাছ লাগিয়ে দেওয়া, কিছু লিকুইড সার গাছের গোড়াতে দেওয়া, ব্যাস এতটুকুনি। আর এটা মূলত অল টাইম ভ্যারাইটি, প্রায় সারা বছরই ফল থাকে। সারা বছর বলতে আবার ফল শেষ হয়ে গেল তারপরে আসলো, ব্যাপারটা সেরকম নয়। এটার একটা বিশেষত্ব হলো গাছের পাতাগুলো ঝরে যায় একটা সময়, অর্থাৎ ফল হারভেস্ট করার পরে গাছের পাতাগুলো টোটালি ঝরে যায়, তখন গাছ মূলত রেস্টে থাকে। আবার নতুন যখন পাতা গজাতে শুরু করে এবং নতুন পাতার সাথেই আবার ফল ধরতে শুরু করে, যেটা কিনা এই গাছের একটা অন্যতম বিশেষ গুণ, আলহামদুলিল্লাহ। আর এই ফলটার টেস্ট অসাধারণ। যখন একটু লালচে থাকে, পুরোপুরি ব্ল্যাক না হয়, তখন কিছুটা টক মিষ্টি, আর যখন পুরোপুরি ব্ল্যাক হয়ে যায় তখন ভীষণ মিষ্টি এবং এতটাই তীব্র মিষ্টি যে আমি খেতে পারি না। বাট আমার মা খুব পছন্দ করেন, আর পছন্দ করে আমার ছোট্ট বন্ধুরা আছে, ওরা তো ভীষণ পছন্দ করে। তো যাই হোক, এটা সুযোগ পেলে লাগানো উচিত। এ বিষয়ে হয়তো আমি একটা ডকুমেন্টারি তৈরি করব ইনশাল্লাহ, গাছের পিকচার সহ। তবে বলে রাখি, এই গাছটি লাগানো খুবই সহজ। যে কোনোভাবেই মোটামুটি মাটি রেডি করে যে কোনো রকম সয়েল, কিছুটা কম্পোস্ট সার এরকম দিয়ে গাছটা লাগিয়ে দিলে জাস্ট নিয়মিত পানি। এইটার আর একটা বিষয় হলো এই গাছে কিন্তু খুব বেশি পানি শোষণ করে, তো সেদিক থেকে সকাল বিকাল দুইবার পানি দিলেই আলহামদুলিল্লাহ। আর এটা ফ্রিজে রেখে, ফলগুলি ফ্রিজে রেখে সংরক্ষণ করা যাবে এবং যে কোনো সময় বের করে কিছুটা জুস বানিয়ে নেওয়া যেতে পারে, যেটা কিনা আছে পিকচারটা দেওয়া। এবং এতটা ডার্ক কালার হয়, মোটামুটি 3-4টা দিলেই পিওর জুসের একটা ফ্লেভার পাওয়া যাবে, প্লাস কালারটা অসাধারণ। আর এখানে যে পিকচারটা দেওয়া আছে শুধুমাত্র জুস বের করে নেওয়ার, কি ডার্ক একটা পিকচার, এবং খেতে অসাধারণ। এর সাথে কিছুটা লেবু, কিছুটা পুদিনা পাতা মিক্স করে, ওয়াও, আলহামদুলিল্লাহ। Thank you so much.